সুধী দর্শকবৃন্দ, আমি Vaggo Bichar channel থেকে শেখর ঘোষ বলছি। আজ আমি আপনাদের শুক্র গ্রহ সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব এবং আপনারা বুঝতে পারবেন শুক্রের প্রভাব কতটা মানুষের ওপরে পড়ে, মানুষ শুক্রের দ্বারা প্রভাবিত হয়ে কি কি খারাপ কাজ করে, কি কি ভালো কাজ করে, এগুলো শুক্রের প্রভাবেই হয়। এজন্যে শুক্র সম্বন্ধে মানুষের জানা দরকার। আপনারা একটা কথা জেনে রাখবেন, বৃহস্পতিকে দেবগুরু বলা হয়, দেবগুরু, আর শুক্রকে দানবগুরু রূপে চিহ্নিত করা হয়েছে। শুক্র এক চক্ষু, তার এক চক্ষু আছে আর এক চক্ষু নেই, এক চক্ষুযুক্ত শুক্র। শুক্রের মানুষের জীবনে কার্যকারিতা অনেক বেশি, অনেক। শুক্র যদি কারো খারাপ হয়, শুক্র যদি তার অশুভ হয়, তবে তার জীবনে অনেক কিছু ক্ষতি হয়, নষ্ট হয়, মান সম্মান যায়, অসৎ নারীদের দ্বারা প্রতারিত হয়, একাধিক নারীর সাথে সম্পর্ক রাখে এবং সমাজে তার কোনো রকম প্রভাব থাকে না যদি অশুভ হয়। শুক্র কখনো কখনো ভালো কাজ করলেও স্থায়ীভাবে তা এ থাকে না। শুক্র মানুষকে শক্তিশালী করে, মানুষকে উচ্চস্থানে বসায়, কলা বিভাগে, নাট্য বিভাগে বা চিত্রতারকা হিসেবে প্রতিষ্ঠিত করে শুক্র যদি ভালো হয়। আপনারা যেসব বড় বড় চিত্রতারকা, বড় বড় খেলোয়াড়, যাদের সেলিব্রিটি বলি আমরা, এদের প্রত্যেকেরই কিন্তু শুক্র উচ্চ স্থানে থাকে। প্রত্যেকের মনে রাখতে হবে, শুক্র যদি নিচস্থ হয় এরা এর থেকে বিচ্যুত হয়ে যায়। শুক্র সূর্যকে পরিক্রমা করতে 225 দিন সময় লাগে, 225 দিন সূর্যকে পরিক্রমা করতে। এক একটা রাশিতে তার 24 থেকে 25 দিন পর্যন্ত অবস্থান থাকে। শুক্রের প্রভাব মানুষের জীবনে অনেক বেশি। এই শুক্রই মানুষকে তেজ, বুদ্ধিমান, শক্তিমান, বলবান করে তোলে। শুক্রের দ্বারা মানুষ নানা রকমভাবে অর্থ লাভ করে থাকে। শুক্রকে পৃথিবীর মধ্যে বেশি প্রভাব ফেলতে দেখা যায় নারী পুরুষের মধ্যে, এবং প্রেম, ভালোবাসা, বিবাহ, সুখী জীবনযাপন এই শুক্রের দ্বারাই সম্ভব। শুক্র মানুষকে অনেক উচ্চ স্থানে নিয়ে যায়। অনেক স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকে যদি ভালো থাকে, কখনোই এদের বিচ্ছেদ হয় না। এরা নিজেদের মতো করে চলে, মানুষ এদের শ্রদ্ধা করে, ভক্তি করে। তাই শুক্রকে ভালো রাখা, শুক্রের প্রভাব যাতে মানব জীবনে বিস্তারিত হয় তার দিকে লক্ষ্য রাখা, এগুলো মানুষের একমাত্র কর্তব্য হওয়া উচিত। প্রত্যেকটা গ্রহই আমাদের জীবনে নানা রকমভাবে প্রভাব ফেলে, কিন্তু শুক্রের প্রভাবটা সব থেকে বেশি অনুভূত হয় মানব জীবনে। শুক্র অধিপতি মানুষ গোলগাল চেহারা হয়, কোঁকড়ানো চুল হয় এবং এরা গৌর বর্ণের হয়। এরা সমাজে এই জন্যে আরও বেশি প্রতিষ্ঠিত হয়। এদের দেহসৌষ্ঠব দেখে মানুষ এদের প্রতি আকৃষ্ট হয়। এটাও একটা শুক্রের ভালো দিক। শুক্র যাদের দ্বাদশ স্থানে থাকে, মানে লগ্ন থেকে দ্বাদশ স্থান, 12তম স্থানে থাকে, তবে তারা যৌন সুখ অনুভব করে, এবং যৌনতাকেই এরা প্রধান এ বলে মনে করে। এদের স্ত্রীরা সুন্দরী হয়, তবে এরা মাদকাসক্তও হয়। এবং এদের জীবনে এই মাদকাসক্তের দরুন অনেক রকম প্রভাব পড়ে, যা সমাজ জীবনে তাকে নিকৃষ্ট মনে করা হয়। এই মাদক সেবন এবং অত্যাধিক নারী সঙ্গ, এই কারণে এরা সমাজে নিন্দিত হয়ে পড়ে। দ্বাদশ স্থানে উচ্চ শুক্র, কিন্তু বেশি উচ্চ থাকলেই এইসব কাজগুলো হয়। এগুলো আপনারা মনে রাখবেন। শুক্র সম্বন্ধে যতই বলবো অনেক কিছু বলা যায় শুক্রের। শুক্র মানুষকে তেজদীপ্ত করে, তার মধ্যে তেজ থাকে খুব, অল্পতে এরা সন্তুষ্ট হয় না, এরা সবসময় বেশি বেশি চায় এবং এরা শত্রুতা করতেও দ্বিধাবোধ করে না। এরা নিজেদের শক্তি সবসময় বুদ্ধির মাধ্যমে জাহির করে, এটাই এদের বিশেষ পরিচয়। আমি অধিকতর শুক্রের জাতককে দেখেছি যারা আমার কাছে এসেছে এবং আমার কাছ থেকে পরামর্শ নিয়েছে, তাদের মধ্যে এই প্রভাবগুলো খুব লক্ষ্য করা যায়। এটা স্ত্রীলিঙ্গ হোক বা পুলিঙ্গ হোক, জাতক বা জাতিকা যেই হোক, এদের কিন্তু একটু সমঝে চলা উচিত এবং পারলে হীরা ধারণ করা তো প্রায় অসম্ভব, অনেক দাম পড়ে যায়। আজকাল সাধারণ মানুষ হীরার ধারে কাছে পৌঁছতে পারে না। অনেকে ছোট ছোট হীরা পরে, ছোট ছোট, ওগুলোর কোনো কাজ হয় না। ছোট্ট ছোট্ট হীরা 40 সেন্ট, 50 সেন্ট, 70 সেন্ট, এর কোনো কাজ হয় না। এগুলো শুধুমাত্র অর্নামেন্টস, গহনা হিসেবে ব্যবহার করা যায়। তার থেকে অনেক ভালো 6-7 রতি জারকন, সাদা জারকন যদি ব্যবহার করেন, তাহলে এই উচ্চ শুক্র থেকে এবং নিম্ন শুক্র থেকে আপনি উভয়ই ভালো কাজ পাবেন।
শুক্র খারাপ হয়েছে, আমি একটা হীরা পরলাম, 50 সেন্টের হীরা পরলাম, কি লাভ হলো? কোনো লাভ হয় না, কোনো লাভ হয় না। অতটুকু রত্নতে কোনো উপকার পাওয়া যায় না। এক্ষেত্রে জারকনই সবথেকে ভালো। সাদা জারকন 6 থেকে 7 রতি পরলে খুব ভালো উপকার পাওয়া যায়। এর দামটাও অনেকটা কম থাকে এবং এর কাজও অনেক ভালো। শুক্রের মানুষ একাধিক নারীর সাথে সম্পর্ক রাখলে এদের বিবাহটা কিন্তু একটু দেরিতেই হয়, একটু দেরিতে হয় এবং ভালো বিবাহ হয়, সুন্দর নারীর সাথে বিবাহ হয়, বিবাহ সুখের হয়, অর্থনৈতিক দিক থেকে সচ্ছলতা থাকে। আপনারা এই কথাগুলো মনে রাখবেন। আমি এই শুক্র নিয়ে আজকে যা বললাম, পরবর্তীকালে আবারও শুক্র নিয়ে বলবো আমি। আমার কথাগুলো মনে রাখবেন। যারা নতুন আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন, তারা আমাকে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পারলে শেয়ার করবেন, এতে আপনাদের ভালো হবে। আমি শেখর ঘোষ, Vaggo Bichar channel থেকে বলছি। আমি যে জ্যোতিষশাস্ত্রে সর্বোচ্চ ব্যক্তি এমনটাও আমি মনে করি না, তবে আমার দীর্ঘ 40 বছরের অভিজ্ঞতা, এই থেকেই আমি এই কথাগুলো বলি। এবং বহু মানুষ আমার কাছে আসেন যারা আমাকে দিয়ে তাদের জীবন সম্বন্ধে জানতে চান। তাদের সাথে কথা বলে যেসব কথাগুলো আমি বুঝি সেইগুলোকেই আপনাদের সামনে বললাম। ঈশ্বর আপনাদের মঙ্গল করবেন। নমস্কার।